দক্ষিণেশ্বরে নবমী পূজা দিবসে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ। প্রথম পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ নরেন্দ্র, ভবনাথ প্রভৃতি সঙ্গে। আজ নবমী পূজা, সোমবার, উনত্রিশে সেপ্টেম্বর আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ। এই মাত্র রাত্রি প্রভাত হইল। Maa কালীর মঙ্গলারতি হইয়া গেল। নহবত হইতে রৌশন চৌকি প্রভাতী রাগরাগিনী আলাপ করিতেছে। চ্যাঙারি হস্তে মালিরা ও সাজি হস্তে ব্রাহ্মণেরা পুষ্পচয়ন করিতে আসিতেছেন। মার পূজা হইবে। শ্রীরামকৃষ্ণ অতি প্রত্যুষে অন্ধকার থাকিতে থাকিতে উঠিয়াছেন। ভবনাথ, বাবুরাম, নিরঞ্জন ও মাস্টার গত রাত্রি হইতে রইয়াছেন। তাহারা Thakur এর ঘরের বারান্দায় শুইয়াছিলেন। চক্ষু উন্মীলন করিয়া দেখেন Thakur মাতোয়ারা হইয়া নৃত্য করিতেছেন, বলিতেছেন, জয় জয় দুর্গে, জয় জয় দুর্গে। ঠিক একটি বালক, কোমরে কাপড় নাই, মার নাম করিতে করিতে ঘরের মধ্যে নাচিয়া বেড়াইতেছেন। কিয়ৎক্ষণ পরে আবার বলিতেছেন, সহজানন্দ সহজানন্দ। শেষে গোবিন্দের নাম বারবার বলিতেছেন, প্রাণ হে গোবিন্দ মম জীবন। ভক্তেরা উঠিয়া বসিলেন। এক দৃষ্টি Thakur এর ভাব দেখিতেছেন। হাজরাও কালীবাড়িতে আছেন। Thakur এর ঘরের দক্ষিণ পূর্ব বারান্দায় তাহার আসন। লাটুও আছেন ও তাহার সেবা করেন। রাখাল এ সময় বৃন্দাবনে। নরেন্দ্র মাঝে মাঝে আসিয়া দর্শন করেন। আজ নরেন্দ্র আসবে।
Thakur এর ঘরের উত্তর দিকের ছোট বারান্দাটিতে ভক্তেরা শুইয়াছিলেন। শীতকাল, তাই ঝাঁপ দেওয়া ছিল। সকলের মুখ ধোয়ার পরে এই উত্তর বারান্দাটিতে Thakur আসিয়া একটি মাদুরে বসিলেন। ভবনাথ ও মাস্টার কাছে বসে আছেন। অন্যান্য ভক্তেরাও মাঝে মাঝে আসিয়া বসিতেছেন। জীবকোটি সংশয়াত্মা, স্কেপটিক, ঈশ্বরকোটির স্বতঃসিদ্ধ বিশ্বাস। শ্রীরামকৃষ্ণ ভবনাথের প্রতি, কি জানিস, যারা জীবকোটি তাদের বিশ্বাস সহজে হয় না। ঈশ্বরকোটির বিশ্বাস স্বতঃসিদ্ধ। প্রহ্লাদ ক লিখতে একেবারে কান্না, কৃষ্ণকে মনে পড়েছে। জীবের স্বভাব সংশয়াত্মক বুদ্ধি। তারা বলে, হ্যাঁ বটে, কিন্তু হাজরা কোনো রকমে বিশ্বাস করবে না যে ব্রহ্ম ও শক্তি, শক্তি আর শক্তিমান অভেদ। যখন নিষ্ক্রিয় তাকে ব্রহ্ম বলে কই, যখন সৃষ্টি স্থিতি প্রলয় করেন তখন শক্তি বলি, কিন্তু একই বস্তু, অভেদ। অগ্নি বললে দাহিকা শক্তি অমনি বুঝায়, দাহিকা শক্তি বললে অগ্নিকে মনে পড়ে। একটাকে ছেড়ে আর একটাকে চিন্তা করবার জো নাই।
তখন প্রার্থনা করতুম, মা, হাজরা এখানকার মত উল্টে দেবার চেষ্টা করছে, হয় ওকে বুঝিয়ে দে, নয় এখান থেকে সরিয়ে দে। তারপর দিন সে আবার এসে বললে, হ্যাঁ মানি। তখন বলে যে বিভু সব জায়গায় আছেন। ভবনাথ সহাস্যে, হাজরার এই কথাতে আপনার এত কষ্ট বোধ হয়েছিল? শ্রীরামকৃষ্ণ, আমার অবস্থা বদলে গেছে, এখন লোকের সঙ্গে হাঁক ডাক করতে পারি না। হাজরার সঙ্গে যে তর্ক ঝগড়া করব এরকম অবস্থা আমার এখন নয়। যদু মল্লিকের বাগানি হৃদে বললে, মামা, আমাকে রাখবার কি তোমার ইচ্ছা নাই? আমি বললুম, না, সে অবস্থা এখন আমার নাই। এখন তোর সঙ্গে হাঁক ডাক করবার জো নাই। পূর্ব কথা। কামারপুকুরে শ্রীরামকৃষ্ণ জগৎ চৈতন্যময়, বালকের বিশ্বাস। জ্ঞান আর অজ্ঞান কাকে বলে? যতক্ষণ ঈশ্বর দূরে এই বোধ ততক্ষণ অজ্ঞান, যতক্ষণ হেতা হেতা বোধ ততক্ষণ জ্ঞান। যখন ঠিক জ্ঞান হয় তখন সব জিনিস চৈতন্যময় বোধ হয়। আমি শিবুর সঙ্গে আলাপ করলুম। শিবু তখন খুব ছেলে মানুষ।
চার পাঁচ বছরের হবে, ও দেশে তখন আছি। মেঘ ডাকছে, বিদ্যুৎ হচ্ছে। শিবু বলছে, খুড়ো ওই চমকি ঝাড়ছে। সকলের হাস্য। একদিন দেখি সে একলা ফড়িং ধরতে যাচ্ছে, কাছে গাছে পাতা নড়ছিল। তখন পাতাকে বলছি, চুপ চুপ, আমি ফড়িং ধরব। বালক সব চৈতন্যময় দেখছি। সরল বিশ্বাস। বালকের বিশ্বাস না হলে ভগবানকে পাওয়া যায় না। উফ, আমার কি অবস্থা ছিল। একদিন ঘাস বনেতে কি কামড়েছে, তা ভয় হলো, যদি সাপে কামড়ে থাকে তখন কি করি। শুনেছিলাম আবার যদি কামড়ায় তাহলে বিষ তুলে লয়। অমনি সেইখানে বসে গর্ত খুঁজতে লাগলুম যাতে আবার কামড়ায়। ওই রকম করছি। একজন বললে, কি করছেন? সব শুনে সে বললে, ঠিক ওইখানে কামড়ানো চাই যেখানটিতে আগে কামড়েছে। তখন উঠে আসি, বোধ হয় বিছে টিছে কামড়েছিল। আর একদিন রামলালের কাছে শুনেছিলুম শরতের হিম ভালো, কি একটা শ্লোক আছে, রামলাল বলেছিল। আমি কলকাতা থেকে গাড়ি করে আসবার সময় গলা বাড়িয়ে এলুম যাতে সব হিমটুকু লাগে। তারপর অসুখ, সকলের হাস্য।
Thakur শ্রীরামকৃষ্ণ ও ঔষধ। এইবার Thakur ঘরের ভিতর আসিয়া বসিলেন। তাঁর পা দুটি একটু ফুলো ফুলো হয়েছিল। ভক্তদের হাত দিয়ে দেখতে বললেন, আঙুল দিলে ডোব হয় কিনা। একটু একটু ডোব হতে লাগলো, কিন্তু সকলেই বলতে লাগলো, ও কিছুই নয়। শ্রীরামকৃষ্ণ ভবনাথকে, তুই সিঁথির মহিন্দরকে ডেকে দিস, সে বললে তবে আমার মনটা ভালো হবে। ভবনাথ সহাস্যে, আপনার ঔষধে খুব বিশ্বাস, আমাদের অত নাই। শ্রীরামকৃষ্ণ, ওষুধ তাঁরই, তিনি একরূপে চিকিৎসক। গঙ্গাপ্রসাদ বললে, আপনি রাত্রে জল খাবেন না, আমি ওই কথা বেদ বাক্য ধরে রেখেছি। আমি জানি সাক্ষাৎ ধন্বন্তরী।